60 লক্ষ টাকা দিয়ে আপনারা রেডি Brand new flat পাচ্ছেন কানাডিয়ান এবং ব্র্যাক ইউনিভার্সিটির পাশে বাড্ডা ডিআইটি রোডে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, অর্থাৎ Property ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। এরকমই একটি তথ্য, অনেক সুন্দর অনেক চমৎকার একটি তথ্য দিতে চলে এসেছি। অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, এটি পড়েছে ডিআইটি রোড। অনেকে জানেন দক্ষিণ বারিধারা, অনেকে জানেন মধ্য বাড্ডা, বাট এটা হচ্ছে গভর্নমেন্টের একটা প্রজেক্ট ডিআইটি রোড, যেটা একদম আমি বলবো যে ব্র্যাক ইউনিভার্সিটি, কানাডিয়ান ইউনিভার্সিটি, বিশেষ করে হাতিরঝিলের পাশে যে ইউলুক যেটা আছে, এই ইউলুকের পাশে এখানে 2.5 কাঠা জায়গার উপরে 7তলা বিল্ডিং। এখানে 2 থেকে 3টি flat বিক্রি হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য দেওয়ার জন্য চলে এসেছি আজকে। সো ভিউয়ার্স, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি 833 প্লাস 833, অর্থাৎ প্রায় 1666 বর্গফুটের 2 ইউনিটের flat। অর্থাৎ 833 হচ্ছে একটা ইউনিট, আবার 833 একটা ইউনিট। কেউ চাইলে দুইটা ইউনিট একসাথেও নিতে পারবেন, কেউ চাইলে আলাদা আলাদাভাবে নিতে পারবেন। আমি এটা সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদেরকে বলবো এবং দেখাবো। সো ভিউয়ার্স, আমরা শুরু থেকেই দেখাবো, অর্থাৎ এন্ট্রেন্স থেকে আমি আপনাদেরকে ডিটেলস। আমরা এখন শুরু থেকে, অর্থাৎ স্টেয়ার, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়ি থেকে আপনারা দেখেন যে এখানে একটা সিঁড়ি, যেহেতু এটি ছোট একটা 2.5 কাঠা জায়গা, সো এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সিঁড়িটা এবং সিঁড়ির সাথে যে করিডোরে যে জায়গাটা, এই করিডোরের জায়গা এবং একটা লিফট। আপনারা দেখছেন যে ডিআইটি রোড, অর্থাৎ আমি বলবো যে ডিআইটি গভর্নমেন্টের যে প্রজেক্ট, ডিআইটি রোডে 833 প্লাস 833 বর্গফুটের দুইটি ফ্ল্যাট। আমরা আপনাদেরকে এই যে স্টেয়ার এবং সামনের যে জায়গা করিডোর সেটা দেখাচ্ছি। এর পাশাপাশি আমি বলবো যে এখানে দুইটা ইউনিট আছে। একটা হচ্ছে আমার হাতের বাম সাইডে, এখানে এটা 833, যেখানে অলরেডি দুইটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে, ড্রয়িং ডাইনিং আছে, সব আমি দেখাবো আপনাদেরকে। পাশাপাশি এই সাইডে হচ্ছে আরেকটা ইউনিট। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এটা কিন্তু দক্ষিণমুখী। আপনারা জানেন যে অনেকে দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছিলেন, অনেকে চাচ্ছিলেন যে এই অবস্থায় ফ্ল্যাট কিনতে, যারা নিজেদের মতো করে ফিটিংস টাইলস লাগাতে পারবেন, এরকম একটি সুন্দর চমৎকার। আমি আপনাদেরকে A to Z দেখাচ্ছি। সো ভিউয়ার্স, এখানে যে ফ্ল্যাটটা আমি দেখাবো এটা হচ্ছে 833 বর্গফুট, যেখানে দুইটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে এবং ড্রয়িং রুম আছে। আমি দেখাচ্ছি যে এন্ট্রেন্সের শুরুতে এই যে জায়গাটা, এখানে এটা একটা বেডরুম। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বেডরুমটা খুব যে বড় খুব যে ছোট তা না। এটার দৈর্ঘ্য এবং প্রস্থ যদি আমি বলি আপনাদেরকে, প্রায় 12 বাই 10 এই কম বেশি হতে পারে। এই ধরনের এখানে একটা বেডরুম আছে, যেটার সাথে একটা বেশ বড়, আপনারা দেখেন যে এই পাশে একদম এই পাশে একটা বিশাল বড় একটা উইন্ডো আছে, যেটা এই দিক থেকে ওপেন। পাশাপাশি এটার সাথে একটা ব্যালকনিও আছে। আপনি যদি দেখেন এই সাইডে একটা ব্যালকনি আছে। ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারছেন যে 833 বর্গফুটের ফ্ল্যাট, তার মধ্যে দুইটা বেডরুম, দুইটা বারান্দা, তার মধ্যে একটা বেডরুম আপনারা দেখে ফেললেন, একটা বারান্দা অলরেডি দেখে ফেললেন। এবার আমি আপনাদেরকে অর্থাৎ শুরু থেকে, অর্থাৎ এন্ট্রেন্স থেকে শুরু এই যে জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। আপনারা এই জায়গাটাকে সুন্দরভাবে ড্রয়িং স্পেস হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই সাইডটা হচ্ছে ডাইনিং। ড্রয়িং ডাইনিংটাকে আলাদাই বলা যায়, কারণ ইচ্ছে করলে আপনারা যদি এটাকে আলাদা করতে চান সেক্ষেত্রেও কিন্তু সম্ভব। ড্রয়িং ডাইনিং আপনারা দেখলেন। এই যে জায়গাটা আছে এটা একটা কিচেনের জায়গা, এখানে স্পেনটা হচ্ছে কিচেন, রান্নাঘরের জায়গা হবে। আর একটু সামনে আসলে আপনারা দেখবেন যে এই জায়গাটা হচ্ছে কমন ওয়াশরুম, অর্থাৎ এটা হচ্ছে একটা কমন ওয়াশরুম। টোটাল দুইটা ওয়াশরুমের মধ্যে এটা হচ্ছে একটা ওয়াশরুম। আর এই যে জায়গাটা, অর্থাৎ আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এখন, এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা বেশ বড়, 12 বাই 12 কম বেশি হতে পারে, বেশ বড় একটা মাস্টার বেডরুম। এবং এই মাস্টার বেডরুমের সাথে আপনারা দেখবেন যে এটা একদম সামনে, অর্থাৎ ফ্রন্ট সাইড, যেহেতু এটা দক্ষিণমুখী, এবং আপনারা দেখেন যে সামনে এটা যেহেতু গভর্নমেন্টের প্রজেক্ট, সো এখানে বেশ বড় একটা রাস্তা আপনারা পাচ্ছেন, প্রায় 25 ফিটের মতো একটা রাস্তা আছে। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে রোড, এই রোডের উপরে এক সাইডে হচ্ছে আপনারা দেখেন যে অলরেডি সুন্দর সুন্দর বিল্ডিং হয়ে গেছে, আর এই সাইডে হচ্ছে আরেকটা বিল্ডিং হয়ে যাচ্ছে। সো আপনার ড্রয়িংটা যেটা বিশেষ করে আমি বলবো যে মাস্টার বেডরুম, এই মাস্টার বেডরুমের পাশে হচ্ছে এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ওয়াশরুম, মাস্টার বেডরুমের যে ওয়াশরুম এটা।
আর এখানে হচ্ছে এই মাস্টার বেডরুমের ওয়াশরুমের সাথে এখানে আপনারা যেটা দেখছেন এটা হচ্ছে একটা ব্যালকনি, অর্থাৎ দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা ব্যালকনি, দুইটা আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ইউনিট, অর্থাৎ একটা ইউনিট অলরেডি আপনারা দেখে ফেলেন। ঠিক অনুরূপভাবে যে আরেকটা ইউনিট আছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি যে এখানে 2.5 কাঠা জায়গার উপরে 7তলা বিল্ডিং, আমরা যে ফ্ল্যাটটা দেখাচ্ছি এটা 6 তলায়, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট। অর্থাৎ আমি যদি বলি কেউ যদি চায়, অর্থাৎ কেউ যদি চায় একসাথে দুইটা ইউনিট একসাথে করবে, যদিও এখন অলরেডি হয়ে গেছে, তারপরেও যদি কেউ চায় সেটা সম্ভব। আর সবচেয়ে ভালো বিষয়, যদি কেউ যদি ছোট ফ্যামিলি হয় সেক্ষেত্রে কিন্তু এই আলাদা আলাদা ইউনিট, অর্থাৎ 833 বর্গফুটের আলাদা ইউনিট। অলরেডি আমরা একটা ইউনিট দেখলাম, এবার আমি আপনাদেরকে আরেকটা ইউনিট দেখাবো, একদম সেম। আপনারা দেখছেন যে আমরা লিফটের সামনে যে জায়গাটা সেখান থেকে ঢুকার পরেই আপনারা দেখেন যে এদিকে হচ্ছে একটা বেডরুম। ইয়েস, যে বেডরুমের সাথে একটা ব্যালকনি থাকবে এবং বেশ বড় একটা উইন্ডো থাকবে। এইটা বেডরুম দেখলেন। আর এই যা জায়গাটা, এই স্পেসটা হচ্ছে ড্রয়িং। আপনারা দেখেন বেশ বড় একটা স্পেস আছে ড্রয়িং এর জন্য, এবং ড্রয়িং এর সাথে এখানে একটা উইন্ডো পাবেন। আর এই সাইডটা হচ্ছে ডাইনিং স্পেস। একটু আগে যেটা আমি দেখিয়েছিলাম ঠিক সেম, অর্থাৎ এটা হচ্ছে 833। আপনি যদি দেখেন যে এখানে ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং স্পেস, আর এই জায়গাটা হচ্ছে কিচেন, এখানে কিচেনের একটা জায়গা আছে। আর এদিক থেকে এটা হচ্ছে কমন ওয়াশরুম। ভিউয়ার্স, আপনারা হয়তো এই মুহূর্তে যদি আপনারা কিনেন সেক্ষেত্রে আপনারা আপনাদের মতো করে, অর্থাৎ টাইলস ফিটিংসগুলো যে আপনারা আপনাদের নিজেদের মতো করে লাগান সেক্ষেত্রে কিন্তু অনেক সুন্দর হবে, কারণ this is the right time for fittings চেঞ্জের জন্য। আপনারা দেখছেন এটা হচ্ছে কমন ওয়াশরুম। এবার আমি আপনাদেরকে মাস্টার বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে মাস্টার বেডরুম, বেশ বড় একটা মাস্টার বেডরুম এবং খোলামেলা। সবচেয়ে ভালো বিষয় যে এটা হচ্ছে দক্ষিণমুখী। মাস্টার বেডরুমের সাথে আপনারা দেখেন যে এখানে একটা ওয়াশরুম আছে। ইয়েস ভিউয়ার্স, আপনারা মোটামুটিভাবে দেখে ফেললেন এবং মাস্টার বেডরুমের সাথে যে ব্যালকনি আছে সেই ব্যালকনিটা। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য সুবিধা হয়। শুরুতে আমি বলবো যে এটার লোকেশনটা হচ্ছে, আপনারা অনেকে জানেন যে ডিআইটি রোড, এটা হচ্ছে গভর্নমেন্টের প্রজেক্ট। আপনারা জানেন যে হাতিরঝিল অর্থাৎ আফতাবনগরের সামনে যে ইউল্যাব আছে, ইউলেপটার ঠিক নেওয়ার সাথে দুইভাবে এখানে আসা যায়। আপনারা যদি ইউটার্ন নেন, অর্থাৎ ইউল্যাব থেকে ইউটার্ন নিয়ে আপনারা খুব সহজে 8 নাম্বার রোড দিয়ে এখানে প্রবেশ করতে পারবেন, অথবা আপনার যদি পোস্ট অফিস যে গলি আছে সেটা দিয়ে প্রবেশ করলে আপনার 4 নাম্বার গেট দিয়ে বা 4 নাম্বার রোড দিয়ে আপনারা ঢুকতে পারবেন। এখানে মাছের বাজার একটা সবাই পরিচিত এই জায়গায়। এখানে 5 নাম্বার রোড, এই রোড নাম্বারটা হচ্ছে 5 নাম্বার রোড এবং House নাম্বার হচ্ছে 69, অর্থাৎ 5 নাম্বার রোড 69 নাম্বার হাউজে এখানে 2.5 কাঠা জায়গার উপরে 7তলা বিল্ডিং। এই বিল্ডিং এর আমি বলবো যে এই বিল্ডিংয়ে 2 থেকে 3টি flat বিক্রি করা হবে। Flat আছে, আমি এখন এই মুহূর্তে আছি 6 তলায়। 6 তলায় আপনারা দেখলেন যে দুইটা ইউনিট, প্রত্যেকটা ইউনিট 833, যেখানে দুইটা বেডরুম থাকবে, দুইটা বাথরুম থাকবে, দুইটা ব্যালকনি থাকবে এবং ড্রয়িং ডাইনিং তো আপনারা দেখছেন যে বেশ ভালোভাবেই থাকবে। যেহেতু এটি গভর্নমেন্টের প্রজেক্ট, সুতরাং আপনারা বুঝতেই পারছেন যে এখানে কাগজপত্র বিষয়গুলো বেশ ভালোভাবে মেনটেন করা হয়েছে। সো ভিউয়ার, যারা সুলভ মূল্যে, অর্থাৎ আমি বলবো যে সুলভ মূল্যে, বিশেষ করে বলবো এটা দক্ষিণ বারিধারা বা মধ্য বাড্ডায় ডিআইটি রোডে সুলভ মূল্যে যারা flat কিনতে যাচ্ছেন তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটের সাথে যে সুযোগ সুবিধা আছে, কেউ যদি পার্কিং নিতে চায় সেক্ষেত্রে পার্কিং এর ব্যবস্থা থাকবে যদি নিতে চান। আর এছাড়া লিফট থাকবে, জেনারেটর থাকবে, যা যা থাকা দরকার এই ফ্ল্যাটের সাথে কিন্তু একদম উপরের দিকে অর্থাৎ ছাদের উপরে একটা কমিউনিটি রুম থাকবে। অর্থাৎ A to Z যতগুলো সুযোগ সুবিধা থাকা দরকার সকল ধরনের সুযোগ সুবিধা এই ফ্ল্যাটে থাকবে। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে সব তথ্য আমি বলে দিলাম। এরপরেও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আপনার স্ক্রিনে যে দেখা নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে এই নাম্বারের যে নাম্বারটা দেখতে পাচ্ছেন একটি মালিকের নাম্বার, সরাসরি আপনার মালিকের সাথে কথা বলে এখান থেকে flat সম্পর্কে আরো ডিটেলস তথ্য আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, আমি এই ভিডিওটা শেষ করব। শেষ করার আগে এটির প্রাইস বলে দিচ্ছি। কেউ যদি পার্কিং নিতে চান, পার্কিং ছাড়া, অর্থাৎ পার্কিং ছাড়া এটির দাম পড়বে, প্যাকেজ মূল্য পড়বে ৬০ লক্ষ টাকা। আমি আবারও বলছি, পার্কিং ছাড়া এটির প্যাকেজ মূল্য পড়বে, ফিক্সড প্রাইস পড়বে ৬০ লক্ষ টাকা। অর্থাৎ ৬০ লক্ষ টাকা দিয়ে আপনি ৮৩৩ বর্গফুটের একটি Brand new flat কিনতে পারছেন। সো ভিউয়ার্স, আমার বিশ্বাস আমি সব তথ্য দিয়ে দিয়েছি। এরপরেও কোনো তথ্যের প্রয়োজন হলে আপনার স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো প্রজেক্টের সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।